যারা ইন্ডিয়ান ভাই আছেন, আমি তাদের জন্য আজকে ভিডিওটি দেখুন। এই কিতাবটির নাম হচ্ছে কিতাবে আল কুফরি চেহের। চেহের মানে জাদুটোনা, 2780 পৃষ্ঠার কিতাব। বন্ধুগণ, এই কিতাবটি দেখুন, যারা ইন্ডিয়ান ভাই আছেন তাদেরকে বলবো যে আপনারা এই কিতাবটা এখনও ইন্ডিয়াতে পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র বাংলাদেশে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আবুল হোসেন ভাইয়ের কাছ থেকে এই কিতাবটি চেয়ে নেবেন, সময় লাগবে। আপনারা অবশ্যই সময় লাগবে। এই কিতাবটি যেহেতু দেখুন বড় বড় নকশা, বড় বড় নকশা এই কিতাবটি, এই কিতাব দ্বারা আপনি সব ধরনের কাজ করতে পারবেন ইনশাল্লাহ, বড় বড় নকশা দ্বারা। কারণ এগুলো আদিযুগের কিতাব, এগুলো অনেক পুরাতন কিতাব। এই কিতাব বর্তমান কিতাবগুলো হচ্ছে যেগুলো লাইব্রেরিতে পাওয়া যায়, ওগুলো দিয়ে একটি কাজ হবে না, বিশ্বাস করুন। ওগুলো দিয়ে আপনি একটি কাজও করতে পারবেন না, কেননা ওই কিতাবগুলা লাইব্রেরি কিতাব, ওই কিতাবগুলোতে আপনি কাজ করতে পারবেন না। সমস্ত দেখতে এখন অনেক বড় কিতাব, দেখছেন কিতাবটি কত বড়, কিতাবটি অনেক ওজনও আছে। আপনার কয়টা পৃষ্ঠা উল্টা দেখাবো আপনার, আমি কয়টা দেখাবো বলুন? ইন্ডিয়াতে এই কিতাবটি পাওয়া যাবে না, আমি আবারও বলবো। এরপরে ভালো করে ভিডিও করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। বিস্তারিত জানতে আবুল হোসেন ভাই আছে, তার সাথে যোগাযোগ করে জানতে পারবেন কিতাবটি কয়দিন পর ইন্ডিয়াতে পাওয়া যাবে। মনে রাখবেন যে কিতাবটি কিতাবে আল কুফরি, কিতাবে আল কুফরি 2780 পৃষ্ঠার কিতাব। ভালো থাকবেন, একটি লাইক দিবেন। আখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।